নমস্কার। আমার আজকের কবিতা দেবব্রত সিংহের আঞ্চলিক কবিতা তেজ। একটি মেয়ের হয়ে আজ আমি আবৃত্তিটা করছি। কবিতার নাম তেজ, কবি দেবব্রত সিংহ। আমি জামবনির কৈরিপাড়া শিবু কৈরির বেটি সাজনি বটে। কাগজওয়ালারা বললে, হুম হুম হুম, অতটুকু বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একবার হামলিয়ে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাইককে ডাইককে ঘুম ভাঙায়। খবরটি যখন প্রথম শোনালেক, মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুঁড়া ঘরের ঘুটঘুটে অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়েছিলাম। এ কি স্বপন দেখছি নাকি সত্যি? স্যার বললে, এটি স্বপন নয়, স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটিকে দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজ কেমন আমাদের কুড়া ঘরকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু ভালো লাগে। তোমাদের মতো মা বেটিরা যখন উঠে আসে তখন গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে তৈয়ার হয় নাই, খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত তেজ লাগে, বহুত দম লাগে। আমি জামবনি শিবুকুইরির বেটি সাজনি, যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতক, পরের ঘরের হিসাল ঠেলবে তার আবার লেখা পড়া। গাঁয়ের বাবুরা বলতক, তুই কুঁইরি ঘরের বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গটি কি? বাপ বলতক, দেখ সাজলি, এসব কথা শুনে মন খারাপ করলেই তো হেরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি।
তখন আমাদের বাবুপাড়ার কুটিল দেঘরার বাড়িতে কামিন খাটত মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই ততটা। মাঝে মাঝে জ্বরটা আসত। জ্বর এলে মা এগনাতে তালাই পাতে শুয়ে থাকত। মনে পড়ে সে এক জাড়কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙাফুলা রোদ। আমি সে রোদে পিঠ দুলায়ে পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনে সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদিবুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠায়ে মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাটপাট দিয়ে আসছিলাম চলে। দেঘরা গিন্নি নাহি ছাড়লে। এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে এসে ধরে দিলে। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই পারব। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি? আর একবার বল দেখিনি, যত বড় মুখ নয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজারে গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুতে লারবি? বললাম, হুঁ, তোমাদের ঝুটা বাসন ধুতে লারব, তোমরা লোক লেখে দাও কা। আমি চললাম। কথাটা বলে গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে এলাম। তা বাদে সে নিয়ে কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কেটে বাপ ঘরকে আসলে দুপাতা লেখাপড়া করার রাতনির ছোট মুখে বড় তুতির কথা সাত কাহন করে বলেছিল দিদিমুড়ি। মা কোনো রাগ আরে নাই। এখন মাসের সন্ধ্যাবেলায় এগনাতে আগুন জেলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা ও দিদিবুড়ির সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলায়ে গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খেয়েছে, তাতে হয়েছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লগে জন্মাসনি। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারু কাছে মাথা নুয়ায়ে নিজের তেজটুকু বিকাবি না। এই তেজটুকুনের লাগেই লেখাপড়াতে কাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি?
আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বেটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে গিয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রড দিয়ে ঘেরা গরুর লতার এগনাতে এখন লোকে লোকারণ্য। তার মধ্যে বাঁশি বাজায়ে জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী এলে ছুটে, কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়াইয়া বললে, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমায় দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতো গরিব ঘরের মাইয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শুনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেব, ফুল দিব, সংবর্ধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না মন্ত্রী নয়, মন্ত্রী নয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না না, টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। গায়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলিস, বল তোর লাগে আমরা কি করতে পারি, তোর কি লাগবে সেটা খুলে বল। বললুম, আমাদের পাড়া শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবু কুইরির বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁধে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।